শেখ হাসিনার সঙ্গে একাত্তর টিভি সহ বিভিন্ন গণমাধ্যমে ফ্যাসিবাদের দালালদের বিচারে স্বাধীন গণমাধ্যম কমিশন গঠনের দাবি জানিয়েছেন এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারী। বলেছেন, আসন্ন নির্বাচনে এনসিপি সরকার গঠন করবে, এতে সন্দেহের অবকাশ নেই। তবে শাসক নয়, এনসিপি হবে জনগণের সেবক। এনামুল কবির রূপমের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আন্তর্জাতিক এমএসএমই দিবস উপলক্ষে রাজধানীতে এক আলোচনা সভায় একাত্তর টিভিতে সাক্ষাৎকার দেয়ায় দুঃখ প্রকাশ করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী।
একাত্তর টিভি তো বেশ ফেসিবাদী মুজাম্মল বাবু থেকে যারা ছিল সবাই একটা কোলাবোরেটর ছিল এবং আওয়ামী লীগের যে বিচার হওয়া উচিত, একাত্তর টিভিতে যারা সংশ্লিষ্ট ওই সময় কলা কৌশলী ব্যক্তিবর্গ ছিল তাদেরও বিচার হওয়া উচিত। আমি শুভেচ্ছা বক্তব্য দিয়েছি, যেহেতু টিভি চ্যানেলটা চলমান রয়েছে এবং অনেকেই নতুন ম্যানেজমেন্ট এসেছে, তো যারা নেটিজেনরা এটাতে দুঃখ পেয়েছেন আমি সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আমরা চাই যে মিডিয়া সেক্টর থেকে শুরু করে বিভিন্ন যারা ফেসিবাদের অংশ ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং এটা একটা স্বাধীন মিডিয়া কমিশন গঠনের মাধ্যমে বাংলাদেশ সরকার নির্বাচনের আগে উদ্যোগটা নিয়ে তাদের বিচার প্রক্রিয়া সম্পন্ন করবে।
নির্বাচনের পর এনসিপির অবস্থান নিয়েও কথা বলেন মুখ্য সমন্বয়ক।
আমরা পার্লামেন্টে যাব এবং সরকার গঠন করব, এটাতে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কোনো সন্দেহের কোনো অবতারণা রাখার প্রয়োজন নেই। আমরা বলেছিলাম বাংলাদেশে একটা বুলেটের রেভলিউশন হয়েছে, আগামীতে হলো ব্যালটের রেভলিউশন হবে। এই তরুণ প্রজন্মকে সেই ব্যালটের রেভলিউশনে বাংলাদেশের কোনো শক্তি নাই যারা প্রতিহত করতে পারবে।
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা বক্তব্য রাখেন।
উদ্যোক্তা হিসেবে যে জার্নি আছে সেখান থেকেই কয়েকটা কথা আজকে শেয়ার করব।
Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
খুবই পাওয়ারফুল কিছু বক্তা ছিল।